ইন্নাল হামদা লিরাব্বিশ শুহাদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ।
আগুনের ফুলকিরা এসো জড়ো হই দাবানল জ্বালবার মন্ত্রে।
জীবনের সফলতা কি?
বজ্রের আক্রোশে আঘাত হানি মানুষের মন গড়া তন্ত্রে।
জীবনের সফলতা যদি টাকা কামানো হয়ে থাকে, শহীদকে যে দৌলত দেয়া হয় তার মোকাবেলায় দুনিয়ার সমস্ত দৌলত মাছের পাকার সমানও না।
বজ্রের আক্রোশে আঘাত হানি মানুষের গড়া তন্ত্রে।
সফলতা যদি ভালো মন্দ খাওয়ার নাম হয়ে থাকে, তবে শহীদের মেহমানদারি মাছ দিয়ে করা হবে।
আগুনের ফুলকিরা এসো জড়ো হই দাবানল জ্বালবার
সফলতা যদি সুন্দর সুন্দর ঘর বাড়ি বানানোর নাম হয়ে থাকে, তবে শহীদকে এমন ঘর দেয়া হবে যেটার ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শহীদদের জন্য এমন ঘর রয়েছে যার প্রশস্ততা ইয়ামেন শহর সানআ থেকে শামের শহর জাবিয়া পর্যন্ত বিস্তৃত, যেটা বানানো হয়েছে বাহিরে হীরা ও ইয়াকুত দিয়ে এবং ভিতরে মিস্ক ও কাফুর দিয়ে।
বজ্রের আক্রোশে আঘাত হানি মানুষের মন গড়া তন্ত্রে। আগুনের ফুলকিরা এসো জড়ো হই দাবানল জ্বালবার মন্ত্রে। বজ্রের আক্রোশে আঘাত হানি মানুষের মন গড়া তন্ত্রে।
সফলতা যদি সুন্দরী রমণীকে বিয়ে করার নাম হয়ে থাকে, তাহলে এই ময়দানেও শহীদের মোকাবেলায় কোনো দুনিয়া দাঁড় করতে পারবে না।
এসো বন্যার খরতে যে মাড়িয়ে, এসো উল্কার ক্ষিপ্রতা ছাড়িয়ে, এসো বন্যার খরতে যে মাড়িয়ে, এসো উল্কার ক্ষিপ্রতা ছাড়িয়ে, এসো বন্যার খরতে যে মাড়িয়ে, এসো উল্কার ক্ষিপ্রতা ছাড়িয়ে।
যার শাহাদাত হওয়া যার শাহাদাত হওয়ার সাথে সাথে জান্নাতের দূর হুরে আইন জান্নাতের একশত জোড়া পোশাক নিয়ে শহীদের কাছে পৌঁছে যায় এবং তার চেহারায় হাত বুলিয়ে তার আগমনের সুসংবাদ শোনায়। তারা এমন হুর যাদের সৌন্দর্যের সামনে দুনিয়ার সমস্ত দুনিয়ার সমস্ত সৌন্দর্য ম্লান হয়ে যাবে, যাকে দেখে পূর্ণিমার চাঁদও শরম পাবে, লজ্জিত হবে।
নির্দয় নির্মম আঘাত হানি, নির্দয় নির্মম আঘাত হানি জাগতের সব ষড়যন্ত্রে।
যদি সফলতা এটাকে বলা হয় যে ছেলে তার মা বাপ আত্মীয় স্বজনদের উপকারে আসবে, তবে এই শহীদ কিয়ামতের দিন ওই পর্যন্ত তার মা বাপ আত্মীয় স্বজনদের উপকারে আসবে, যখন কেউ কাউকে জিজ্ঞাসাকারী থাকবে না থাকবে না।
আগুনের ফুলকিরা এসো জড়ো হই দাবানল জ্বালবার মন্ত্রে।
মানুষ নিজের ঘামের মধ্যেই ডুবে এক এক নেকির জন্য এদিক ওদিক করতে থাকবে।
বজ্রের আক্রোশে আঘাত হানি মানুষের মন গড়া তন্ত্রে।
আত্মীয় স্বজন আর বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আর বন্ধু বান্ধবের ধর্ণা দিতে থাকবে। এই শহীদ সেদিন আত্মীয় স্বজনদের কাজে আসবে, যাদের ব্যাপারে জাহান্নামের ফয়সালা দিয়ে দেওয়া হয়েছে।
আগুনের ফুলকিরা এসো জড়ো হই দাবানল জ্বালবার মন্ত্রে।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়ায়ুশাফিউ ফি সাবঈনা ইনসানান মিন আকারিবিহি, অর্থাৎ আত্মীয় স্বজনদের থেকে সত্তর জনের ব্যাপারে সুপারিশ করবেন।
বজ্রের আক্রোশে আঘাত মানুষের মন গড়া তন্ত্রে। তৌহিদি বিপ্লব দিকে দিকে আনোয়া,
প্রিয় ভাইয়েরা, জীবনের সফলতা কি? এটাই পূর্ণাঙ্গ সফলতার জীবন।
শান্তির সয়লাব বুকে বুকে টানোয়া।
এই দৃঢ় প্রতিজ্ঞা তরুণদের অন্তর ছোট ছোট জিনিসের মধ্যে আটকে থাকবে না।
তৌহিদি বিপ্লব দিকে দিকে আনোয়া, শান্তির সয়লাব বুকে বুকে টানোয়া।
তারা সব কিছুকে পিছনে রেখে উচ্চ জিনিস নির্বাচন করে। না দুনিয়ার ধন সম্পদ এদের দৃষ্টি কাড়ে, না দুনিয়ার যশখ্যাতি তাদের প্রতারিত করে, না এসব যুবকদের মনে বেপরোয়া আকর্ষণ প্রভাব বিস্তার করে, না দুনিয়ার মোহ এদের প্রলুব্ধ করতে পারে।
এসো সত্যের সূর্যটা উদিয়ে, এসো জিহাদের সঙ্গীন উঁচিয়ে, এসো সত্যের সূর্যটা উদিয়ে, এসো জিহাদের সঙ্গীন উঁচিয়ে, এসো সত্যের সূর্যটা উদিয়ে।
বরং তাদের দিল চিরস্থায়ী জান্নাতের নিয়ামতসমূহের প্রতি লেগে থাকে, যেখানকার সম্মানের কোনো তুলনা নেই, যেখানকার সৌন্দর্য কখনো মলিন হবে না, যেখানে জীবনের স্থায়ী স্থায়িত্ব সর্বদা শীর্ষে থাকবে।
এসো জিহাদের সঙ্গীত উঁচিয়ে,
যা কোনো দুঃখ দুর্দশাদের স্পর্শ করবে, যেখানে সব কিছু থাকবে যা কোনো অন্তর তামান্না করতে পারে, যেখানে সব মনোবাসনা পূরণ করা হবে যা কোনো অন্তর চাইতে পারে, সেসব বাস্তবে রূপ ধারণ করবে।
প্রলয়ের হুঙ্কারে ধ্বংস আনি, প্রলয়ের হুঙ্কারে ধ্বংস আনি, বাতিলের সব ষড়যন্ত্রে।
কায়নাতের বাদশাহ ঘোষণা করেছেন, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম
আগুনের ফুলকিরা এসো জড়ো দাবানল জ্বালবার মন্ত্রে, বজ্রের আক্রোশে আঘাত হানি মানুষের মন গড়া তন্ত্রে।
ওয়ালাকুম ফিহা মা তাদদাউন। সুতরাং আপনিও চিন্তা করেন, যাদের কাছে সাফল্যের মাপকাঠি এতটা উঁচু, তাদের কাছে দুনিয়ার জীবনের সাফল্যের স্থান কোথায়, যা কিনা মাছির ডানার বরাবরও নয়।
আগুনের ফুলকিরা এসো জড়ো হয়ে দাবানল জ্বালবার মন্ত্রে, বজ্রের আক্রোশে আঘাত হানি মানুষের মন গড়া তন্ত্রে।
যুবক ভাইয়েরা, নিজেরা সিদ্ধান্ত গ্রহণ করুন, কারা জীবনের ব্যাপারে উত্তম পরিকল্পনা করেছে, কারা নিজেদের বোধ শক্তি কাটিয়েছে, কাদের সংকল্প ও অভিপ্রায় দূরদৃষ্টি সম্পন্ন, কারা জীবনকে বহু দূর পর্যন্ত গভীরভাবে চিন্তা ভাবনা করেছে, কারা জীবনের সফলতায় পৌঁছতে পেরেছে।
বজ্রের আক্রোশে আঘাত হানি মানুষের মন গড়া তন্ত্রে।
ওয়াজালিকা হুয়াল ফাউজুল আজিম, এটাই মহা সফলতা, এটাই মহা সফলতা, এটাই মহা সাফল্য।